বৌদি কেমন আছো? এই তো চলে যাচ্ছে, তুমি কেমন আছো বলো? হ্যালো হ্যালো বন্ধুরা, কে কে অনলাইনে আছো? সবাই একটু ঝটপট করে এলবিটাতে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে লাইক কমেন্ট করো। তো আমার সকল বন্ধুদেরকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, ঠিক আছে? তো সব বন্ধুদেরকে বলছি, সব বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা কে কে অনলাইনে আছো সবাই একটু ঝটপট করে এলবিটাতে জয়েন্ট হয়ে যাবে, জয়েন্ট হয়ে লাইক কমেন্ট করো, সবাই ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাও। কি জিনিসটা?